মাংস রান্না করব। আগে তেল ঢেলে নিচ্ছি, আলুটা ভেজে নেবো।
আর বেলুন কোথায়? কোথায় আছে বেলুন? হ্যাঁ, কোথায় আছে বেলুন?
আলুটা লাল লাল করে ভেজে নেব। মাংসের আলু ভাজা হচ্ছে। আলু ভাজা হয়ে গেছে। এরপর আমরা তেলে দিয়ে দেবো তেজপাতা, এলাচ, দারচিনি, গোলমরিচ,
কেন চার ঘন্টা খাওয়ানো হয়, মন ডুবে গেছে। যেমন সেই একদম গুঁড়িয়ে যায় না,
পেঁয়াজটা দিলাম।
ওই ওই গুঁড়োগুলো করছে তো সব ওইখানে আছে গুঁড়োগুলো। হ্যাঁ, ওই তো দেখেছে।
পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়েছে, ক্যাপসিকামটা দিয়ে দেবো, রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা দিয়ে দিয়েছি, রসুনটা দিয়ে একটু ভেজে নেবো রসুনটা। টমেটোটা দিয়ে ভেজে নেবো। আদা দিয়ে দিয়েছি, আদাটা একটু ভেজে নেবো হালকা করে।
স্নান করবো না।
মাংসটা দিয়ে দিয়েছি, মশলা রেডি। টক দইটা দিয়ে দেবো।
ভিডিও করবে।
ও খুলে ফেল দিল দেখ না, খুলে ফেল দিল দেখ না, তরকারি লাগিয়ে।
মাংসটা এটা কষা হবে এখন।
ও এখানে ফেললো, তরকারিটা লেগে গেল।
খুলে গেছে।
এরপর আলুটা ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম এতে। কেন মাংস প্রায় 70% হয়ে গেছে, 30% আর বাকি আছে। মাংস প্রায় কষা হয়ে গিয়েছিলো, জল ঢালার সময় আপনাদেরকে দেখাতে পারিনি, বা মাংসের জল দিয়ে দিয়েছি। এটা কষা টাইপের হবে, ঝোল হবে না, কেননা ফ্রায়েড রাইসের সাথে খাওয়ানো হবে। কী কী আইটেম আছে সেটা পরে দেখিয়ে দেবো।
ওই সবাই খাবে, আমি দিয়ে দেবো। হ্যাঁ।
মাংস রেডি, ধনে পাতা দেওয়া হয়ে গেছে,
হ্যাঁ দাদা, আমি দেরি করে এসেছি কেন?
তোর গল্প করা, তুমি আমার সাথে গল্প করো।
হ্যাঁ, দেরি করে এসেছি আমি।
রেডি মাংস আমাদের,
মাঝে যে কি অবস্থা আমাদের, দাদা মানে।
মাংস রেডি। এরপরে আমরা নামিয়ে দিচ্ছি।
ওর ভালো লাগে না।
হ্যাঁ, আমার কিছু করার নেই, আমার উপর চাপ দেওয়া হচ্ছে, মানে জুলুম করা হচ্ছে।
কি হবে? কোথায় অনলাইন? এর উপর যা জুলুম করা হয়েছে।
হ্যাঁ, না শুনলে মামা পেলাবে। ভালো করে দেখিয়ে দিই।
ওই অ্যাকাউন্টটা কি ফোন পে নেই না?
আরে খাবি তো, মুখ দেখবি না কি আমার?
হবে।
এদিকে তাকা একবার।